শোনো না, কি রান্না করছো গো? পেট গুড়গুড় করছে, একটু বলো।
রান্না করছি একটা চিকেনের অভিনব আইটেম। এটা আমি নাম বলতে পারবো না, হ্যাঁ, কারণ এটা আমি নিজের মনের মতন বানাচ্ছি, তো সেই জন্য আমি নাম বলতে পারছি না।
ও অভিনব। আচ্ছা,
ভর্তা টাইপই বানাচ্ছি। এই যে চিকেন, এই যে স্ম্যাশ করে নিয়েছি, বাট এটা একদম ঘরে থাকা আইটেম দিয়ে একদম নতুনত্ব বানাচ্ছি। দেখো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে।
সাদা তেলে করছো?
হ্যাঁ, সাদা তেলে করছি। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। সর্ষের তেলটা দিইনি, যদি সর্ষের তেলের আলাদা করে মানে স্মেল করে, ওই জন্য আর দিলাম না। লঙ্কাটা একটু পুড়ে উঠুক, লঙ্কাটা পুড়ে উঠলেই
শুধু চিকেন আছে এখানে, আর এখানে আছে এক গাদা সবজি।
হ্যাঁ, এই যে এক গাদা সবজি।
আচ্ছা,
তো এর মধ্যে আগেই দেবো হচ্ছে পেঁয়াজ। এই যে চলো এখান থেকে নিয়ে নিয়ে একটু একটু করে দিয়ে দিই। ধরে নিয়েছি পুরো সবজির ডালা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজ ভাজা চলছে, এরপরে কি দেবে?
এই যে পেঁয়াজই দেবো, আরো পেঁয়াজ আছে এই যে এখানে অনেকটা পেঁয়াজ রয়েছে।
আরো পেঁয়াজ দেবে? আর বাঁধাকপি কখন দেবে?
বাঁধাকপিটা একটু পরে দেবো, বাঁধাকপিটা একটু লাস্টের দিকটাই, মানে একদম শেষের দিকটাই দেবো, কারণ তাহলে কি বাঁধাকপিটা বোঝা যাবে, না হলে একদম গলে যাবে বাঁধাকপি।
একটু মুখে বাঁধলে ভালো লাগবে।
তো মুখে বাঁধলে ভালো লাগে বাঁধাকপিটা। তোমরা দেখবে যে কোনো চাইনিজ খাবারে বাঁধাকপি দিলে একটু মুখে বাঁধে, ওরা কাঁচা কাঁচাই রাখে।
আচ্ছা,
ক্যাপসিকাম, গাজর, তারপরে হচ্ছে বাঁধাকপি, সমস্ত কিছু।
এখানে পেঁয়াজ ভাজা হবে, তারপর বাঁধাকপি হবে, তারপর ক্যাপসিকাম হবে।
এই যে এবার দিয়ে দেবো ক্যাপসিকামটা।
এবার ক্যাপসিকাম দেবে?
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি এই যে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম পড়ে গেছে।
হ্যাঁ,
ক্যাপসিকামের পর কি দেবে?
ক্যাপসিকামের পর এইবার দেবো বাঁধাকপিটা।
মানে ক্যাপসিকামটা তো এখনো কাঁচা কাঁচা আছে, ঠিক আছে।
একটু কাঁচাই থাকবে, এগুলো একটু কাঁচা কাঁচাই থাকবে, কারণ এরপর তো চিকেন দেবো, চিকেনটা দিয়েও একটু রান্না করতে হবে। ততক্ষণে ক্যাপসিকাম থেকে শুরু করে বাঁধাকপিটা সব একদম প্রপার মানে কুকড হয়ে যাবে। দিয়ে দিলাম এর মধ্যে এই যে বাঁধাকপি, এই যে সুন্দর করে এবার নাড়া দিতে হবে।
বাঁধাকপি দিয়ে দেবে?
এবার একটু চাইলে নুন দেওয়া যেতে পারে এর মধ্যে, কারণ নুন দিলে কিন্তু বাঁধাকপি থেকে জল ছেড়ে দেবে, তখন ব্যাপারটা একদম মরে যাবে। যদি তোমরা
তো নুন নুন মানে জল ছাড়ুক তুমি চাইছো না?
না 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 না, তাহলে সব বাঁধাকপিগুলো একদম ইয়ে হয়ে যাবে, নুইয়ে যাবে।
আচ্ছা
এই যে একটু দিয়েছি, এই যে আর একটু দিলাম আদা রসুনের পেস্টটা দিয়ে এইবার হচ্ছে এটাকে কষাবো সুন্দর করে। এইবার যতক্ষণ না আদা রসুনের এই কাঁচা গন্ধটা যাচ্ছে কষাতে থাকবো। এটা যদি পনির হতো আমি আদা রসুনটা দিতাম না, যেহেতু এটা চিকেন, নাহলে একটা কাঁচা গন্ধ বেরোবে চিকেনের, সেদ্ধ সেদ্ধ সোদা সোদা গন্ধ, সেটা মারার জন্যই এই আদা রসুনের পেস্টটা।
আচ্ছা,
হুম, এবার গন্ধটা ভালো বেরিয়েছে। এবার এই যে চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার গ্যাসের ফ্লেমটা হালকা রেখেই এবার নাড়াচাড়া করতে হবে। অনেকটা পরিমাণ হবে, জানি না আমি আর স্বর্ণ খেয়ে শেষ করতে পারবো কিনা, না হলে কালকে সকালবেলা।
না হলে থাকবে।
এই এবার এর মধ্যে যাবে মশলা।
এর মধ্যে কি এবার মশলাপাতি দেবে?
চিকেনটা একটু হালকা হালকা এবার ভাজা হতে শুরু করবে, সেদ্ধ তো ওই জন্যই করে নিয়েছি। এবার হচ্ছে চিকেনটা হালকা করে শুরু হবে এবার ভাজা হতে। এবার দিচ্ছি একটু লবণ, আপাতত অল্পই দিচ্ছি, এরপর দেবো পরিমাণ মতন আবার টেস্ট করে। গোলমরিচের গুঁড়ো দেবো, এই যে আমার মশলার দানি, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ। নাড়াচাড়া নাড়াচাড়া করে মশলাটা এর সাথে পুরো মিশিয়ে দিতে হবে। কালার পুরো এবার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে।
আর কতক্ষণ গো?
আরো টাইম লাগবে, কারণ সবে মশলা পড়েছে, এবার এই মশলা কষা হবে।
এই মশলা সবে এখন পড়েছে, এখন এই মশলা কষা হবে। এর মধ্যে কি জলের ইউসেজ থাকবে?
জল জল একটু দেবো, হ্যাঁ জল একটু দেবো।
জল একটু দেবে?
আর এর মধ্যে এখন দেবো একটু সস। সস দিতে পারো বা তোমরা টমেটোও দিতে পারো।
সস? আচ্ছা
তো আমি কি করব, সসটাই দিই নাকি টমেটো দেবো?
দাও, তোমার যেটা ইচ্ছা, তুমি রাঁধুনি, তুমি ভালো বুঝবে।
না না, তুমিও বলতে পারো অবশ্যই।
না, তোমার হাতের ওপর আমার অগাধ ভরসা আছে।
কেন?
নাও দাও।
এই যে একটু টমেটো সস
এবার কি দেবে?
এবার দিচ্ছি এতে, এই যে জাস্ট এই যে এইটুকুনি একটু মিষ্টি, যেহেতু টমেটো সসটা দিয়েছি যাতে টক টক ভাবটা না আসে।
হুম,
টমেটো সস দিলে অনেক সময় খাবারে টক ভাব চলে আসে, বা টমেটো দিলে দুদানা মিষ্টি দিয়ে ওটাকে অ্যাডজাস্ট করে দিলাম। বাট এই মানে খাবারটা মিষ্টি মিষ্টি হলেও খারাপ লাগবে না। তো এই যে কাঁচা লঙ্কাটা সবটা দিয়ে দিলাম এখানে।
আর এটা স্প্রিং অনিয়নটা?
স্প্রিং অনিয়নটা নামানোর আগে দেবো, একদম নামানোর আগের মুহূর্তে দিতে হয় স্প্রিং অনিয়ন।
আচ্ছা আচ্ছা, বাটার আর স্প্রিং অনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এবার কি দিচ্ছ?
এইবার এইবার এর মধ্যে দেবো একটু ম্যাগি মশলা।
ম্যাগি মশলা।
হ্যাঁ একটু দিচ্ছি, কারণ স্মেলটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখো এই যে জল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
বা জল দিয়ে ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে টেক্সচারটা।
হুম, টেক্সচারটা এরকম দাঁড়িয়েছে।
এর মধ্যে বাটার আর গরম মশলা দেবে না?
এইবার দেবো বাটার দেবো, গরম মশলা দেবো, দিয়ে জাস্ট নামিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো হয়েই গেছে।
স্প্রিং অনিয়ন হ্যাঁ হয়ে গেছে। বাটার দিয়ে দিলাম এতে, বাটারটা গলতে স্টার্ট করুক।
বাটার আর গরম মশলা আর একটা দুর্দান্ত কিন্তু স্মেল আসে বলো একসাথে দিলে, ঘিয়ের সাথে।
হ্যাঁ, ঘিয়ের সাথে বেশি ভালো আসে,
হুম,
আর বাটারের সাথে রসুন।
রসুন রসুন। আচ্ছা, এবার পিটারা থেকে কি আসবে?
লাস্ট দেবো এই যে এইটুকুনি একটুখানি গরম মশলা, জাস্ট স্মেলটার জন্য।
হুম, অল্প। আচ্ছা, এবারই তো গন্ধটা আকাশে বাতাসে ছড়িয়ে উঠবে।
একদম। তো এই দেখো গন্ধ কি পাচ্ছ?
হুম, পাচ্ছি।
কিসের গন্ধ পাচ্ছ বলো?
এই যে বাটার আর গরম মশলার একটা সুন্দর গন্ধ আসছে।
মাংসের কাঁচা গন্ধ কি পাচ্ছ?
না না না, ওটার পাওয়া যাবে না, অনেক কিছু মিক্সড হয়েছে না। ভালোই হয়েছে জিনিসটা দেখতে।
বাবা, তুমি তো মনে হচ্ছে এখানে দাঁড়িয়েই রয়েছো।
তো দাঁড়িয়ে থাকবো না, আমি আসছিলামই সবে।
ও নাও টেস্ট করো,
হুম, দেখি দাও দাদা।
নাও দেখো কেমন হয়েছে। গরম না?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
না, এটা তো ক্যামেরার সামনে বলে তুমি কখনোই বলো না, সত্যি কথা, সত্যি কথা, একদম অথেন্টিক রিভিউ দাও।
সত্যি কথা বলছি। না, তোমাকে আমি ক্যামেরার পিছনেও কোনো সময় কি খারাপ কথা বলছি তোমার রান্না?
আরে ওই যে না না বলো, একদম অথেন্টিক বলো।
তাহলে না না, সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। লাভ টিট, লাভ টিট,
হ্যাঁ কি? ও
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
না, আবার পরোটা দিয়ে খাওয়া যাবে নাকি এটা রুটি দিয়ে বলছো?
thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরোটা দিয়ে খাওয়া যাবে, সুন্দর হয়েছে।
হুম,
যারা একটু গ্রেভি পছন্দ করো তারা এটাকে একটু ফ্রেশ ক্রিম বা অন্যান্য মশলা দিয়ে একটু গ্রেভিটাকে বাড়িয়ে নিতে পারো, লাল লাল করে।
গ্রেভিও কর।
আমরা একটু মাখো মাখো খাচ্ছি।
হ্যাঁ, এটা গ্রেভি এখনো করা যাবে, এটা চাইলে আর একটু গ্রেভিও করা যাবে।
হুম, সুন্দর হয়েছে, thank you.
তো চলো, এই ছিল আজকের রেসিপি,
এই ছিল আজকে সবজি আর চিকেনের মাখামাখি।
তোমরাও বানিয়ে খেও, আশা করছি ভালো লাগবে।